110 টাকা, বিক্রি 200 টাকা। দেখেন এখানে অনেক আইটেম আছে, এই ফুড আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। যারা ডিলার নিতে চান ডিলার নিয়েও ব্যবসা করতে পারেন। মাইনুল ব্লগের ভিডিওটি শেয়ার করে রাখবেন। দেখেন এখানে প্রচুর আইটেম, এগুলো 110 টাকা কিনা 200 টাকা বিক্রি। তবে আপনি চাইলে এগুলো নিয়ে দোকানে দোকানে সেল করতে পারেন। ধরেন আপনি 110 টাকা কিনলেন, সেটা দোকানদারকে দিলেন 150 টাকায়, আর দোকানদার বিক্রি করবে 200 টাকায়, 50 টাকা লাভ হবে।
200 টাকা।
কোথায় আসছি, কিভাবে আসছি, এখান থেকে আপনারা কি ধরনের সুযোগ সুবিধা পাবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। মাইনুল ব্লগ সবসময় পাইকারি সন্ধান দিয়ে থাকে, সেই সুবাদে আমরা চলে আসছি রেজাউল ভাইয়ের কাছে। রেজাউল ভাইয়ের এখানে প্রচুর আইটেম আছে। রেজাউল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু ভাই।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আমি শুনছি আপনি নাকি প্রথম একেবারে ছোট থেকে মানে সাইকেলে সাইকেলে করে হকারি করে শুরু করছিলেন, তারপর নিজে মোটরসাইকেল কিনছেন এবং মোটামুটিভাবে মোটরসাইকেলে 5 থেকে 8 হাজার টাকা প্রতিদিন ইনকাম হইতো, এরকম বলছেন।
আমি যখন মনে করেন যে প্রথম ব্যবসাটা শুরু করি, আমি সাইকেল দিয়ে মার্কেট মাল বেচছি। মনে করেন করার পরে আমি আস্তে আস্তে মনে করেন দোকান বাড়ছে, প্রতিদিন আমার মনে করেন 2000, 2500, 3000 ইনকাম হয়েছে। পরে কিছুদিন কামাই করার পরে আমি মোটরসাইকেল কিনে আলাসি ভাই।
মাশাআল্লাহ।
মোটরসাইকেল কিনে আস্তে আস্তে মনে করেন যে আমার ব্যবসা দোকান বাড়াচ্ছি, মোটরসাইকেল দিয়ে বিভিন্ন জায়গায় আমি মাল সেল করছি, করে দিন 8000 10,000 টাকা আমার প্রতিদিন ইনকাম হয়েছে।
হুম হুম হুম।
হওয়ার পরে আজকে আমি এই পর্যন্ত মনে করেন যে সারা বাংলাদেশ মাল সেল করি ভাই।
আচ্ছা আচ্ছা, মাল সেল হচ্ছে।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
যেহেতু এখন অনলাইনের যুগ, অনলাইনে অনেক কিছু জানা যায়, বোঝা যায়। আগে যেটা পারতো না এখন সেটা করা যায়। এখানে কি কি আইটেম আপনি পাবেন? এখানে লাড়ু পাবেন, এই যে দেখেন লাড়ুগুলো, এটা বিভিন্ন কালারের হয়, তবে এই কালারটা খুবই সুন্দর। হ্যাঁ ঠিক আছে, এই নাড়ুগুলো আপনারা নিতে পারেন। তারপরে এখানে আরেকটা দুধ ছানা বলে এটাকে, তাই না?
দুধ ছানা,
দুধ ছানা, এগুলো তো কোয়ালিটি প্রোডাক্ট নাকি ভাই?
হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন ভাই, সব স্টিকার করা।
কারণ কোয়ালিটি না হলে আপনি একবার যখন দিবেন পরের বার কিন্তু কাস্টমার আর ওইটা চাবে না।
হ্যাঁ হ্যাঁ
ওই দোকানদার বলবে কি প্রোডাক্ট আনছো, এটা মজা না। আর যেটা ভালো সেটা কিন্তু দোকানদার চেয়ে নেয়, তাই না ভাই?
হ্যাঁ জি ভাই।
এই যে ক্রিম রোল, এই ক্রিম রোলগুলো কিন্তু ব্যাপক চলে, প্রত্যেকটা দোকানে চলে, ঠিক আছে?
ফাস্ট ফুড দোকানে, মুদির দোকানে, চার দোকানে,
পাসপোর্ট দোকান, মুদি দোকান, সব জায়গায়। হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে বাদামের পিনাট।
পিনাট
হ্যাঁ এটা কিন্তু খুবই এই বছর সবচেয়ে বেশি চলার মধ্যে এটা চলছে, ঠিক আছে?
এটা বেশি চলে।
ভাইয়ের কাছে আরও কিছু আইটেম আছে, এইখানে আছে, ঠিক আছে?
এই চিনি মিষ্টি, এই যে আপনার চমচম,
এই চমচমটা আমার কাছে এত ভালো লাগছে দেখতে, এত ভালো লাগছে, বিশ্বাস করেন খুবই খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এবং এটা যখন বাই খাইছে দেখছি যে এটার ভিতরের রসটা কেমন, রসালো কেমন, ঠিক আছে? তো আপনি এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, এগুলো আপনি 150 টাকা সেল করতে পারবেন, ঠিক আছে?
জাম্বো কেক ভাই।
এই যে কেকটা, এই কেকটা কনফেকশনারি দোকান যারা আছেন তাদেরকে দিতে পারেন। এগুলো কত দেওয়া যাবে রেজাউল ভাই?
ভাই 80 টাকা দোকানদার কাছে, আপনি আমার কাছে কিনবো 100 টাকা বিক্রি করবো।
80 টাকা বিক্রি করা যাবে। আচ্ছা, দোকানদারের কাছে এটা 80 টাকা বিক্রি করতে পারবে, এটাও 80 টাকা দোকানদারের কাছে বিক্রি করতে পারবে।
এই যে 80 টাকা দোকানদারের কাছে বিক্রি করবো, দোকানদার 100 টাকা। এক বক্স মাল বেশি এবারে 20 থেকে 25টা লাভ হবো।
এক বক্স মাল 20 থেকে 25 টাকা, ছোট মালও লাভ হয়।
দোকানদারের যে কয়টা লাভ, হ্যাঁ লাভ আছে।
তাহলে সারাদিনে 2 থেকে 3 হাজার টাকা সর্বনিম্ন আপনি ইনকাম করতে পারবেন। ভাই কিন্তু সেটা বলছে, কারণ ভাই 5,000 কামাইলে আপনি 2-3 হাজার টাকা কামাইতে পারবেন না, এটা কোনো কথা নাই।
এই যে মনে করেন তিলের নাড়ু, হ্যাঁ
দেখেন এই বক্স কার্টনগুলো কিভাবে করা, একটার সাথে একটা যাতে লেগে না যায়, ভিতরে এগুলো পাট করে দিছে, তাই না?
হ্যাঁ হুম ভাই,
ঠিক আছে,
তেঁতুলের আচার ভাই,
তেঁতুলের আচার, সবই আছে, সবই আছে। এগুলো প্রতিদিন চলে, প্রতিদিন চলে, মানুষের কাছে পৌঁছে যায়, ঠিক আছে।
এই যে নারকেলের নাড়ু।
আপনি দোকানে দোকানে সেল করে ভালো একটা ইনকাম করতে পারেন। কেমন পুঁজি লাগতে পারে ভাই, আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই, ঠিক আছে, যে যদি কেউ, আপনার যেহেতু অভিজ্ঞতা আছে, কেমন পুঁজি লাগতে পারে?
ভাই আমার কাছ থেকে যদি কেউ ডিলার নিবে চায় ডিলারও দেওয়া যাবো, মানে ডিলার সর্বনিম্ন 50,000 টাকা দিয়ে ডিলার নিতে পারে।
আচ্ছা
এই জেলায় তার মনে করেন যে আমি এই এরিয়া এই থানা দুই থানা মিলা করবো তাও করতে পারবো। যদি আমাকে লক দেয় আমি তার নাম্বার দিয়ে দেবো, তার থেকে মাল এখান থেকে বিক্রি করবো।
আচ্ছা,
আর যদি যার অল্প পুঁজি আছে 10,000 5,000 20,000 টাকা পুঁজি, অল্প পুঁজি দিয়েও আমার সাথে ব্যবসা করতে পারবো। আমার থেকে সরাসরি মাল নিয়ে এই দোকানে দোকানে রেডি সেল করে আসবো।
কোথায় আসবে, লোকেশন কই?
লোকেশন হয়েছে গাজীপুর বোর্ড বাজার, নিজান কাউন্সিলের বাড়ির সংলগ্নে আমার অফিস।
আচ্ছা, স্ক্রিনের নাম্বার আছে, যে কোনো সময় ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ
এখানে ব্যাপক আইটেম আছে, সব আইটেম তো আর আমরা দেখাতে পারবো না, ঠিক আছে। মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। শীত আসলে এগুলার চাহিদা দ্বিগুণ তিনগুণ পর্যন্ত হয়ে যায়, সুতরাং এগুলো লাভের একটা ব্যবসা। ফুড আইটেমে লাভ বেশি। দেখেন চানাচুর থেকে শুরু করে সকল ধরনের আইটেম ওনার এখানে পাবেন। সুতরাং আমাদের ভিডিওটি শেয়ার করে সেভ করে রেখে দিবেন, লাইক করবেন, লাইক না করলে আপনার কাছে এরকম ব্যবসায়িক আইডিয়া আর যাবে না, কথা বলছেন। সেজন্য আপনার লাইক করবেন, আসেন, বসেন, বসে এক কাপ চা খান, ভাইয়ের সাথে কথা বলেন, ব্যবসা করেন আর না করেন সেটা হলো পরের বিষয়, তাই না ভাই?
জি ভাই।
ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।